শুক্রবার কমলাসাগর বিধানসভার অন্তর্গত সেকেরকোট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি হরিদুলাল আচার্য, আমতলীর এসডিপিও প্রসূন কান্তি ত্রিপুরা, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সন্তোষ কুমার রায় চৌধুরী সহ অন্যান্যরা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন। অনুষ্ঠানে উদ্বোধনী নৃত্য পরিবেশন, এরপর বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে বাৎসরিক পুরস্কার বিতরণ করা হয় সেরা ডিসিপ্লিন এবং সেরা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। তার পাশাপাশি বিদ্যালয়ের এক শিক্ষক রঞ্জিত দেববর্মাকে পুরস্কার বিতরণ করা হয় বছরের সবচেয়ে বেশি উপস্থিত থাকার জন্য। অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা তাদের স্বাগত ভাষণে বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়ন সহ শিক্ষার মাধ্যমে ভবিষ্যৎ গড়ার কথা বলেন।
মেরুদণ্ড। শিক্ষা ছাড়া জীবনে অগ্রগতি কোনোভাবেই সম্ভব নয়। তো সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, শিক্ষাকে কেন্দ্র করে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। এবং সবথেকে গর্বের ব্যাপার হলো, আপনাদের এসএমসি কমিটির চেয়ারপারসন এবং প্রধান শিক্ষক মহাশয় যেদিন আমাকে আমন্ত্রণ জানাতে গেছেন, ওই দিনই বুঝে গেছি যে আপনাদের স্কুলের মানদণ্ড কতটা উঁচু লেভেলে।
Bureau report, Khabare Pratibad.